সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম প্রত্যেকটা মানুষের জীবনে চলার পথে জৈবিক চাহিদা থাকে সেই জৈবিক চাহিদার পূরণ করতে মানুষ বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে তবে সবার একটাই জানার ইচ্ছা থাকে যে কতটা সময় দিতে পারলে ইচ্ছা পূরণ হয় বা যৌন চাহিদা পূরণ হয় বিশেষ করে ছেলেরা এটা নিয়ে সবসময় চিন্তিত থাকে সে বিষয় নিয়ে আমি আজকে দুজন ডাক্তারের সঙ্গে কথা বলবো বা আপনাদের সামনে দু তিন দুজন ডাক্তার কথা বলবে যে দুজন ডাক্তার আপনাদের সামনে সে বিষয় নিয়ে উপস্থাপন করবেন একজন হচ্ছেন পুষ্টিবিদ নাহিদা আহমেদ এবং অপরজন হচ্ছেন ডাক্তার নুসরাত জাহান দৃষ্টি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট অনুযায়ী প্রতিনিয়ত এক একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। চলুন তাহলে এবার আমরা সেই কাঙ্ক্ষিত যে দুজন ডাক্তারের কথা বলেছি তাদের মুখেই শুনে আসি এর বিস্তারিত হ্যালো রিওয়ান আসসালামু আলাইকুম আপনাদের সাথে বর মতো উপস্থিত হয়ে গেছি আমি আহমেদ মানুষ হিসাবে যেহেতু আমরা সকলেই সামাজিক জীব আমাদের প্রত্যেকেরই কিন্তু নিজস্ব জৈবিক চাহিদা থাকে আর সেই জৈবিক চাহিদার মধ্যে যে বিষয়গুলো পড়ে তার মধ্যে আহ অনেকাংশেই নির্ভর করে থাকে যে আপনি ব্যক্তি জীবনে আপনার বিশেষ মুহূর্ত যেটি আছে সেই সময়টিকে কতটা বেশি দীর্ঘস্থায়ী এবং উপভোগ্যময় করে তুলতে পারেন তো সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদের অনেকেরই কনসার্ন থাকে যে আসলে এই সময়টি কতটুকু স্থায়ী হয় সেটা নিয়ে নিয়ে আমরা অনেকেই অনেকেই অনেক বেশি চিন্তিত থাকি বা এই বিষয়গুলো বিভিন্ন ধরনের পরামর্শমূলক বিষয় যেগুলো আছে বা কোন খাবার খেলে বা খাবারের সাথে আসলে এইটার কোনো সম্পর্ক আছে নাকি এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন তো সবার প্রথমে দর্শক যদি বলতে হয় আসলে যে কোন খাবারগুলো খেলে এই দ্রুত বীর্যপাতের সমস্যাটি সমাধান করা সম্ভব এই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা যে আসলে কোন খাবারগুলো রাখলে আপনি আপনার বিশেষ মুহূর্তটিকে উপভোগ্যময় করে তুলতে পারবেন সবার প্রথমে মাথায় রাখতে হবে মানুষ হিসাবে আমরা যেহেতু সারাদিন বা প্রতিনিয়ত অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখা সব থেকে জরুরি কেননা শারীরিকভাবে যদি আপনি বিভিন্ন ধরনের অসুখ বিসুখের অন্যতম হচ্ছে জটিলতা কারোর থাকতে পারে আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপ জনিত সমস্যা বা বিভিন্ন ধরনের ওষুধ ইন্টেক করে এর ফলে কিন্তু দেখা যায় যে দ্রুত বীর্যপাত জনিত যে সমস্যাগুলো আছে সেগুলো দেখা দিতে পারে তো আপনি আসলে কোন জাতের কমপ্লিকেসির মধ্য দিয়ে যাচ্ছেন বা কেন এই সমস্যাটি হচ্ছে সবার প্রথমে সমস্যাটির কারণ আইডেন্টিফাই করতে হবে যদি আপনি কারণটি আইডেন্টিফাই করতে পারেন তাহলে কিন্তু সমস্যাটি খুব সহজেই সমাধান করা সম্ভব কারণ আইডেন্টিফাই করার পাশাপাশি আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে কেননা খাবার আপনার এই বিষয়টিকে হয়তো বা অনেক প্রভাবিত করে কিন্তু জটিলতা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার পাশাপাশি আপনার উচিত একটি সঠিক ডায়েটারি গাইডলাইন মেনে চলা কেননা শুধুমাত্র খাবারের মাধ্যমে কিন্তু এই সমস্যাটি কিছুটা হলে বেটার ইম্প্রুভমেন্ট করা সম্ভব কিন্তু আপনি যদি দীর্ঘস্থায়ী সমাধান চান তাহলে অবশ্যই প্রয়োজন একজন বিশেষজ্ঞের পরামর্শ স্টার্ট অ্যান্ড স্টপের ক্ষেত্রে আমরা বলে থাকি যে ধরুন আপনি হয়তোবা সহবাসে যাচ্ছেন এবং এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে হয়তোবা কিছুক্ষণের মধ্যে আপনার বীর্য বের হয়ে যাবে তখনই আপনি চেষ্টা করবেন আপনার লিঙ্গকে জনিপথ থেকে বের করে আনার অর্থাৎ তখনই আপনি হচ্ছে স্টপ করে দিতে হবে এবং সেই মুহূর্তে কিন্তু কোনো প্রেশার বা খুব জোর করে যে হচ্ছে সহবাস করতেই হবে এই মুহূর্তে সেটা করা যাবে না তারপরে কিছুক্ষণ পরে আপনি আবার পুনরায় চেষ্টা করুন সহবাসে যাওয়ার কিংবা লিঙ্গকে জনিপথে প্রবেশ করানোর এটাই মূলত আসলে আমরা বলে থাকি যে স্টার্ট অ্যান্ড স্টপ এছাড়া আরও একটি পদ্ধতি রয়েছে যেটা কাকে না আমরা বলে থাকছি যে স্কুইজ স্কুইজ পদ্ধতি মূলত হচ্ছে যে পুরুষ লিঙ্গ যেটা রয়েছে ধরে নিন যে এই মুহূর্তে আপনার বীর্য বের হচ্ছে না কিংবা বের হতে চাচ্ছে কিন্তু আপনি আটকাতে পারছেন না এরকম যদি পরিস্থিতি তৈরি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি আপনি বা আপনার যে সঙ্গী রয়েছে তাকে বলতে হবে যে লিঙ্গের যে একদম হচ্ছে আমরা বলে থাকি টিপ বা গ্লাস পেনিস বা সবচেয়ে উপরি ভাগের যে অংশটি রয়েছে সেই অংশটিতে আস্তে করে হচ্ছে চেপে ধরতে হবে এবং সেখানে কিন্তু আমরা বলে থাকি স্কুইজ অর্থাৎ হচ্ছে যে আপনি স্বাভাবিকভাবে কিছুটা চেপে ধরে থাকছেন এবং কিছুক্ষণ পরে আস্তে করে কিন্তু সেটা ছেড়ে দিচ্ছেন এবং আবারও হয়তো বা কিছুক্ষণ পরে আপনি আবার সেটা আটকে ধরে রাখছেন কিছুক্ষণের জন্য এবং তারপরে আবার ছেড়ে দিচ্ছেন এই যে স্কুইজ পদ্ধতি এটাও কিন্তু এই প্রিমেচুর ইজাকুলেশন আপনি আসলে কোন খাবারটি খাবেন কোন খাবারটি বাদ দিবেন সবার প্রথমেই বলতে চাই যে খাবারগুলো অবশ্যই অর্গানিক হতে হবে কেননা বর্তমানে আমরা এত ভেজাল সমৃদ্ধ খাবার খাই এই ভেজাল জাতীয় খাবার অতিরিক্ত মশলাদার চটকদার ভুনা খাবার অতিরিক্ত ট্রান্সফার জাতীয় খাবার অতিরিক্ত সরল সর করা বা সিম্পল কার্বোহাইড্রেট যেগুলো আছে এইগুলো গ্রহণ করার ফলে কিন্তু দ্রুত বীর্যপাত জনিত যে সকল সমস্যা আর সেই সমস্যাগুলো অনেকের মধ্যেই বেশি বা প্রকট আকার ধারণ করে সেজন্য এই জাতীয় খাবার গ্রহণ করার বিষয়ে যথেষ্ট সতর্কতা মেনে চলতে হবে খাবারের কথা বলতে গেলে সবার প্রথমেই বলতে হয় রসুনের কথা কাঁচা রসুন খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে সকালে খালি পেটে কাঁচা রসুন দু এক কোয়া খেতে পারেন অথবা সকাল দুপুর রাত তিন আপনি এক কোয়া এক কোয়া করে কাঁচা রসুন খেতে পারেন অথবা প্রতিদিন যদি খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কি করতে পারেন একদিন পরপর বা সপ্তাহে তিন দিন কাঁচা রসুন গ্রহণ করতে পারেন আরেকটি বিষয় হচ্ছে কাঁচা রসুনের সাথে যদি মধু বা আদা কুচি করে আপনি গ্রহণ করেন আহ সেগুলোও কিন্তু খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। ফাংশনাল ফুড যেগুলো আছে যেমন আদা হতে পারে রসুন হতে পারে জিরা হতে পারে কালো জিরা এই জাতীয় যেই ফাংশনাল ফুড বা মশলা জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু এই দ্রুত বীর্যপাতের জাতীয় যে সকল সমস্যা আছে সেটি সমাধান করতে খুব ভালো কাজ করে থাকে পরবর্তীতে যদি বলা হয় তাহলে হচ্ছে বলা যেতে পারে যে আপনি খাদ্য তালিকায় প্রতিনিয়ত বাদাম বা বীচি জাতীয় যেগুলো আছে অর্থাৎ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত করতে ভুলবেন না কেননা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো এই জাতীয় সমস্যা থেকে পরিত্রাণ লাভ করাতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে আর যখন টেস্টেস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি পাবে তখনই কিন্তু দ্রুত বীর্যপাত জনিত সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে একটি খুব ভালো একটি সমাধান পাওয়া যাবে সেজন্য তরমুজ টমেটো আনার গাজর এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন আর অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত প্রোটিন মানে ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে মাছ মাংস দুধ ডিম ডাল এগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে এগুলো থেকে কিন্তু দেখা যাবে দর্শক আপনি খুব ভালো এনার্জি পাবেন আর নিজে নিয়মিত দশ থেকে বারো গ্লাস পানি পান করতে ভুলবেন না আর শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে একেবারেই ভুল করা যাবে না